আসসালামু আলাইকুম। আজকের ভিডিও খুবই স্পেশাল, আপনাদের রিকোয়েস্টে ভাইরাল নুরজাহান আবায়ার ফুল ব্ল্যাক ভার্সনটা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি ঘেরের আবায়াটা কিন্তু আমার হাতে বিশাল ঘের। আর এটার কিন্তু ফ্রন্ট সাইডে কাটওয়ার্কটা অ্যাভেলেবেল রয়েছে সেম ভাবেই। এবং এখানে দেখেন খুব খুব সুন্দর ব্ল্যাক টার্সেল ইউজ করেছি, প্রত্যেকটা হাতে বুনানো এবং স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো। নেকের পোর্শনে স্টোন ওয়ার্ক প্লাস শোল্ডার থেকে স্লিভস পর্যন্ত একটু দেখেন, এখানে দুইটা পাশে ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে, দুইটা পাশে কিন্তু এরকম আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, সেক্ষেত্রে স্টোন অনেকদিন টিকে থাকবে। আর সাইডেও কিন্তু কাটওয়ার্কটা অ্যাভেলেবেল থাকছে ঘের পর্যন্ত। এই হচ্ছে আবায়ার পোর্শনের ডিটেলস। এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং স্টোন ওয়ার্কের ওড়না হিজাব দিচ্ছি, ফুল কাভারেজ ফ্রি সাইজের আমরা ওড়না হিজাব দিচ্ছি। এবং হিজাবও কিন্তু দেখেন সেম ব্ল্যাক স্টোনটা রেখেছি, সেম ব্ল্যাক স্টোন আমরা এখানে হিট প্রেস মেশিনে বসিয়েছি। সাথে কিন্তু এখানে একটি গ্রাউন্ড দিচ্ছি, সলিড একটি গ্রাউন্ড আপনি পেয়ে যাবেন। এটাকে চাইলে আলাদাভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। বডি ফ্রি সাইজে থাকবে 48 থেকে 50, সাইজ হবে 50 থেকে 56। এই হচ্ছে থ্রি পার্টের ভাইরাল নুরজাহান আবায়ার ব্ল্যাক ভার্সনটা, যেটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে গর্জিয়াস নুরজাহান আবায়া সেটের এই ব্ল্যাক ভার্সনটা পারচেজ করতে আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।